আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। ইন this time যে যেখান থেকে আমার এই ভিডিওটি বা ইনফরমেশনগুলো দেখতেছেন তাদের প্রত্যেককে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ, সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা, আমি চেষ্টা করি কিছু ঘরোয়া মেডিসিন আপনাদের বলার জন্য, যেগুলো আপনারা নিজেরাই ব্যবহার করতে পারেন। সেই ধারাবাহিকতায় আজকে যেই রেমেডিটি নিয়ে আলোচনা করবো সেটির নাম হচ্ছে argent nitricum. This remedy is very essential for male health, specially যাদের ওভার মাস্টারবেশনের ত্রুটি আছে এবং ওভার স্ত্রী সহবাস যারা অতিরিক্ত পরিমাণে মেলামেশা করেন এবং যারা একটা সময় তাদের গুরুত্বপূর্ণ অর্গানটি শুকিয়ে নিস্তেজ করে ফেলেছেন, এই মেডিসিনটি স্পেশালি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই আর্জেন্ট নাইট্রিকাম হোমিওপ্যাথিক মেডিসিনের লক্ষণগুলো দুইটা ভাগে যদি ভাগ করি, একটু সহজে দেখে নেবেন যারা ঘরোয়া ব্যবহার করবেন। প্রথম ভাগের বর্ণনায় আর্জেন্ট নাইট্রিকামের এই চিত্রটি দেখা যায় কিনা দেখবেন। যুবকদের বৃদ্ধের ন্যায় দেখাবে, অতিরিক্ত বীর্যক্ষয়ের ফলে দুর্বলতা হবে, পেটে তাদের গ্যাস্ট্রিক থাকবে, কানের মধ্যে ভোঁ ভোঁ করবে, উপরের দিকে তাকালে মাথা ঘুরে যাবে, বসা থেকে দাঁড়ালে মাথার ভিতর চক্কর দিবে, পড়া মনে থাকবে না, এই সমস্ত ব্যক্তিদের ভুলে যাওয়ার প্রবণতা থাকবে, জীবনে নিরাশ হয়ে পড়েছে এরকম ফিল আসবে, স্ত্রী সঙ্গমের সময় যদিও দুর্বল অবস্থায় দুই একবার সহবাস করে, কিন্তু বেশি পরিমাণ পাতলা পানি বা পাতলা বীর্য নির্গত হওয়ার ফলে দেহ মন নিস্তেজ হয়ে পড়ে। যত ভালো খাবার খান, আমি বলে থাকি যে ভালো ভালো খাবার খাবেন, কিন্তু এই রোগীটা যত ভালো খাবার খান না কেন দুর্বল হয়ে পড়বে এবং এই যে ব্যক্তিদের প্রস্রাবের সাথে বীর্য নির্গত হবে, বেশি বেশি প্রস্রাব হয়, এক সময় রোগীটা দুর্বল হয়ে পড়ে। এই চিত্রটি যদি কোনো রোগীর মধ্যে থাকে তার জন্য একেবারে কমন মেডিসিন হচ্ছে আর্জেন্ট নাইট্রিকাম। একদম মূল লক্ষণগুলো বলে দিলাম প্রথম পার্টে। দ্বিতীয় পার্ট আরেকটি চিত্র আঁকি, আর্জেন্ট নাইট্রিকাম।
তাদের জন্য কার্যকর। যারা ভবিষ্যৎ সম্পর্কে উদ্বিগ্ন, মন সবসময় অস্থির, চঞ্চল, চুপ থাকে, চুপ থাকতে পারে না, সর্বদা চলাফেরা করে, কথাবার্তায় ব্যস্ত থাকে, কিছু রোগীর মধ্যে এ ধরনের চিত্র দেখবেন। মিষ্টি খেতে ভালোবাসে, অনেক সময় মিষ্টি সহ্য হয় না, 3-4 বার পায়খানা করে, খেতে বসলে বা কোথাও যাওয়ার সময় পায়খানার বেগ হয়। এই আর একটি স্টেজের কিছু লক্ষণ। প্রথমে যেগুলো বলেছিলাম সেগুলো হচ্ছে শরীরে এগুলো প্রকাশ করে, আর দ্বিতীয় পার্টি যেগুলো বললাম সেগুলো মনের মধ্যে প্রকাশ করে। শারীরিক সিমটম, মানসিক সিমটম, এই দুটো সিমটম একত্রিত করলে রোগীর চিত্রটা চলে আসে না, এজন্য দুটো আলাদা করলাম। শারীরিক সিমটমগুলো আগে বললাম, মানসিক সিমটমগুলো পরে বললাম। মানসিক সিমটমগুলো যদি আপনার মধ্যে থাকে বেস্ট, শারীরিক সিমটম যদি আপনার মধ্যে থাকে তাও ভালো। এই লক্ষণগুলো থাকলে আর্জেন্ট নাইট্রিকাম আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করতে পারেন। এখন ব্যবহার করবেন কিভাবে, লক্ষণগুলো অবশ্যই মিলতে হবে। ঘরোয়াভাবে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে খেতে হবে 1 থেকে 1.5 মাস। যদি মনে করেন উন্নতি হচ্ছে আরো কিছুদিন বেশি খেতে পারেন। আর যারা গ্লোবিউল বা পিলে করে খেতে চায়, 4টি করে পিল মিশিয়ে, আগে মেডিসিন মিশিয়ে হোমিওপ্যাথিক ওষুধে সিক্ত করে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে, duration same. Day by day আপনার ইমপ্রুভ লক্ষ্য করবেন এবং একটা সময় এসে দেখবেন আপনি ফাইনালি ফিট হয়ে গেছেন। আপনার ইম্পর্টেন্ট পার্টটি, ইম্পর্টেন্ট অর্গানটি আর আগের মতো নিস্তেজ হয়ে যাচ্ছে না, ইরেক্ট হচ্ছে, প্রাইমিং হচ্ছে, ব্যক্তিগত জীবনে আপনার পারফরমেন্স ভালো হচ্ছে। এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।